কি রে, এখনো মায়ের আঁচল ধরে ঘুরে বেড়াস? তোর মায়ের হাতের রান্না খেয়েই তো তোর এই অবস্থা, কোনো শক্তিই নাই। এই তোর শক্তি মাটির ঘরের মতোই নরম।
শেষ, তোর খেলা শেষ। মায়ের কাছে গিয়া কান্নাকাটি কর।
ওই Hulk!
আমার সাধের লাউয়ের মাচা ভাইঙ্গা দুইজনে মারামারি করস, হ্যাঁ?
What is all this nonsense?
দুইটারে দিয়া আজকে আমি পুরা গ্রাম সাফ করামু। মারামারি বাইর করতাছি আমি।